যতগুলো স্বেচ্ছাসেবী কাজ রয়েছে তার মধ্যে রক্তদান সর্বোত্তম কাজ হলেও ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে রক্ত নিয়ে সিন্ডিকেটের অভিযোগ নতুন নয়। বিভিন্ন সংগঠন তৈরি হয়েছে, আবার তারা পরবর্তীতে সিন্ডিকেটে জড়িয়ে পড়েছে। রক্তদানে স্বচ্ছতা আনতে এবং সেই সিন্ডিকেটকে ভেঙে দিতেই আমাদের স্বপ্ন গ্রুপের উদ্যোগে আমাদের স্বপ্ন রক্তদান সেবা নামে একটি সংগঠনের উদ্বোধন করা হচ্ছে।
শুধু আমাদের স্বপ্ন নয়, অনেকগুলি সংগঠন আমাদের এই সেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা খেয়াল করেন, আমাদের এই দিক থেকে অনেক মানুষ সেবা নেওয়ার জন্য, ট্রিটমেন্ট নেওয়ার জন্য দিনাজপুর চলে যায়। আজকে দিনাজপুরে যখন একটা রুগী যায়, যদি একজন শিক্ষিত মানুষ পাশে না থাকে, যথাযথ কিন্তু ট্রিটমেন্ট পায় না। যথাযথ দুঃখজনক হলো সত্য, আজকে মেডিকেল গুলাতে গেলে আমরা যথাযথ সেবা পাই না। আজকে আমরা যদি সোচ্চার হই, সচেতন হই, দেখা যাবে ডাক্তাররা রুগীদের ব্যাপারে আরো কনসাস হবে আশা করি। আমাদের এই সংগঠনগুলো যদি আমরা সবাই চেষ্টা করি, কোনোখানে যেন প্রতারিত না হয়, দালালের চক্রে না পড়ে, শুধু বাণিজ্যিকভাবে রুগী যেন না দেখা হয়, সেবা যেন ওই ক্ষেত্রেও পূর্ণাঙ্গভাবে সেবা পায়, আমি এইটুকু আশাবাদ ব্যক্ত করছি এবং সবার সহযোগিতা কামনা করছি। এই বিষয়ে সবারই উদ্যোগ গ্রহণের জন্য অনুরোধ করছি।
পনেরো, ষোলো, সতেরো তিন বছর রাণীশংকৈল উপজেলার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলাম। এই দায়িত্ব থাকাকালীন সময়ে ছাত্র শিবিরের ভাইয়েরা রক্তদানের ক্ষেত্রে সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করে এসেছে। এই রক্তদানে আমরা কোনো স্বীকৃতি পাইনি। রোগীকে রক্তদান করতে গিয়ে আমাদের ভাইয়েরা গ্রেফতার পর্যন্ত হয়েছে। এই দৃশ্য কি আপনারা দেখেছেন? আজকে আমরা সেই ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীর অফিসে নিজস্ব কার্যালয়ে বসে আমরা একটি রক্তদান সেবা প্রতিষ্ঠানের আমরা একটি শুভ উদ্বোধন করতে যাচ্ছি। এই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই রাণীশংকৈল অঞ্চলে অনেক সেবামূলক প্রতিষ্ঠান আছে, অনেক রক্তদান কর্মসূচি আমাদের মাঝে অনেকেই গ্রহণ করেছে, কিন্তু সেখানেও আমরা বিগত দিনে দেখেছি রক্ত দেওয়ার ক্ষেত্রে একজন রোগী সাধারণত বিবেচ্য বিষয়, সে মুসলিম কি অমুসলিম সেটা দেখার বিষয় নয়। তো আমরা দেখেছি সেখানে তারা লক্ষ্য করেছে এটি কোন দলের মানুষ, আবার কোন ইসলামী দলের লোক কিনা, হইলে তাকে রক্ত দেওয়া যাবে না।
আমাদের রাণীশংকৈলে কিন্তু আরো অনেক ব্লাড গ্রুপ আছে। আমরা চাচ্ছি এমন একটা সেবামূলক প্রতিষ্ঠান আমরা প্রতিষ্ঠিত করি যেখানে এসে কোনো অসহায় দুস্থ মানুষ রক্তের জন্য দৌড়ে বেড়াবেন, খুঁজে বেড়াবেন, আর এটাকে কেউ সুযোগ বুঝে তাই কেউ একটা ব্যবসার জন্যে কেউ একটা ফাঁদ পেতে বসে থাকবেন, এটা যেন না হয়। এই জন্য আমরা একটা স্বচ্ছ এবং আদর্শ একটা সংগঠন আপনাদের এই রানীশংকৈলবাসীকে উপহার দেওয়ার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমাদের রানীশংকৈলে আরও বেশ কিছু রক্তদান গ্রুপ আছে, আমরা নাম ধরে বলতে পারি, আমরা বলতে চাচ্ছি না। সবাই সততার জায়গা থেকে রানীশংকৈলবাসীকে এগিয়ে নিয়ে এগিয়ে নেওয়ার স্বার্থে আমরা যেন সবার পাশে দাঁড়াতে পারি। এই জন্য আমাদের স্বচ্ছতা, আমাদের ঐকান্তিকতা রেখেই আমরা যেন সকল রক্তদান গ্রুপগুলো আমরা এক কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা এই সেবা দিতে পারি। আল্লাহ আমাদেরকে সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।
এটা রক্ত দান মানে কি আপনার, এটা এটা তো আল্লাহর প্রদত্ত দান, এখানে আমরা পয়সার চিন্তাটা করবো কেন? আমাকে অনেকে জুস খাওয়ার চেষ্টা করছে, বলছে আমাকে টাকা নাই ভাই, আমি নিজের টাকা দিয়ে জুস খাইছি, হয়তো আমি বেগটা সে হয়তো নিজে কিনে নিছে, সেটা হয়তো নিতে পারে। রক্তটা আমি কি করব, ফ্রি দান করবো। এটা আমাদের মানসিকতা থাকতে হবে। আর যদি পয়সার বিনিময় হয় তাহলে তো আল্লাহ সৃষ্টি করেছে, সেটা আপনি বিক্রি করলেন, এটা একটু বিবেকেই এবং নিজের এটা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। আমরা সকলেই এই মানসিকতা আগে থেকে আমরা পোষণ করি, আমরা মানুষকেও সেভাবে সচেতন করব, তারা যেন ফ্রি রক্ত দান করে, এখানে কোনো পয়সার বিনিময়ে কোনো কাজ তারা করবে না।
শুরুতেই ছোট্ট একটা হাদিস বলতে চাই। কিয়ামতের মাঠে কিছু সব দেখে, কিছু নেকি দেখে ব্যক্তি আল্লাহকে জিজ্ঞেস করবে, ইয়া আল্লাহ, এই নেকি বা এই নেকি পাহাড়গুলো কার? বলবে এটা তো তোমার। ও ঠিক আছে আমার, কিন্তু আমি তো দুনিয়াতে এই ধরনের স্বভাবের কাজ করছি, কিন্তু আমার স্মরণ হয় না, আমার মনে হয় না। তখন তাকে বলবে, ওই যে তুমি সাদকা, সাদকাতুল জারিয়া কাজগুলা করতা, যে ছোট ছোট সাদকা করতা, মানুষের অন্যের উপকার করতা, সেটি পুঞ্জীভূত হতে হতে এই পাহাড়ে রূপান্তরিত হয়েছে। আমি প্রত্যাশা করব আমাদের এই নবগঠিত যে স্বেচ্ছাসেবী সংগঠন, সেই সংগঠন অত্যন্ত দারুণ পারফর্ম করবে।
আমার স্বপ্ন রক্তদান কর্মসূচি স্বেচ্ছাসেবী সংগঠনের উপদেষ্টা মণ্ডলী হিসেবে থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাণীশংকৈল উপজেলা শাখার সম্মানিত উপজেলা আমির জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। উপদেষ্টা মণ্ডলী হিসেবে থাকবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঠাকুরগাঁও জেলা শাখা সম্মানিত জেলা সভাপতি জনাব মতিউর রহমান। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে থাকবেন জনাব মোহাম্মদ মোকাররম হোসেন, জামাত ইসলামী রাণীশংকৈল উপজেলা শাখা সম্মানিত যুব বিভাগ সভাপতি। এরপরে কমিটির মধ্যে থাকবেন সভাপতি হচ্ছেন মোজাফফর হোসেন ভাই, সহ সভাপতি হচ্ছেন আহসান হাবিব ভাই, সেক্রেটারি হচ্ছেন মোহাম্মদ শামীম ওসমান, সহ সেক্রেটারি আছেন রেজাউল করিম, দপ্তর সম্পাদক আছেন রাসেল, প্রচার ও মিডিয়া হচ্ছে সাব্বির আহমেদ, আর সহ সহ প্রচার লিমন সরকার। এ হচ্ছে কমিটি। ইনশাআল্লাহ আমরা এই কমিটির মাধ্যমে আমাদের এই কার্যক্রম পরিচালনা করবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। সর্বশেষ শুধু একটি কথা বলি যে রক্ত দিতে আমরা ভয় করি, ভয়কে আমাদের জয় করতে হবে।
জি।
পারবো না ইনশাআল্লাহ।
রাকিব ফেরদৌস, রাণীশংকৈল।